শনির সকালে যখন সূর্য উঠছে পুরুলিয়ার আকাশে, তখন মানবাজারের মানভূম কলেজ মাঠে উঠছে নতুন স্বপ্নের আলো। ছোট ছোট কিশোররা ছুটছে বলের পেছনে, চোখে মুখে এক রাশ উত্তেজনা আর অনেক আশা। চলছে ইস্টবেঙ্গল ক্লাবের অনূর্ধ্ব-15 ট্রায়াল পর্ব। লাল হলুদের জার্সি গায়ে চড়ানোর লড়াই। পুরুলিয়া জেলার নানা প্রান্ত থেকে ছুটে এসেছে খুদে ফুটবল প্রতিভারা। কেউ এসেছে হাত বেয়ে ফুটবল বয়ে, কেউ বা কোচের সাইকেলের পিছনে চড়ে। মাঠের চারপাশে অভিভাবকদের মুখে চাপা উত্তেজনা। মাঠে ছেলেদের পায়ে আগুন, কার পাস নিখুঁত, কার ড্রিবলিং মন কাড়ে, সেদিকে নজর ইস্টবেঙ্গলের স্কাউটদের।
25-26-এর। তার জন্য আমরা জেলায় জেলায় ক্যাম্প করছি, ছেলেদের কাছে যাচ্ছি। সেখান থেকে যে ভালো প্রতিভাকে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে কি আমরা আগামী দিনে এদেরকে আন্ডার 16-এ সুযোগ করে দেওয়ার চেষ্টা করব। আমরা এখানে এসেছি আজকে, এখান থেকে আমরা নিয়ে তারপরে সবাই যখন আমাদের মূল ট্রায়ালটা আবার শুরু হবে সেখানে তারা যাবে।
আচ্ছা। আচ্ছা, এটা কতদিন ধরে চলবে এখানে?
চলবে, এরকম বেশ কিছুদিন চলবে।
আচ্ছা, এর আগেও কি এখানে হয়েছে?
এর আগে হয়েছে।
আচ্ছা, এখানে ছেলেদের মধ্যে ভবিষ্যৎ কি বুঝতে পারছেন, মানে ফুটবলের ক্ষেত্রে?
ভবিষ্যতে আমরা দেখছি প্রথম যে খেলা হলো, একদম প্রথম যে শুরু হলো আজকে প্রথম দিনটা আমরা এখানে দেখলাম কিছু ছেলেকে ভালো লেগেছে, সেটা কোচ আমরা এবং যারা আছি সবাই দেখলাম। এবার তাদেরকে সেখান থেকে ওদের বার্থ সার্টিফিকেট, আধার কার্ড আমরা রাখবো, তারপরে আমরা সময় মতো ওদেরকে খবর দেবো এবং আগামী দিনে প্র্যাকটিসের জন্য।
আচ্ছা, মূলত আপনি যেটা দেখলেন খেলা এখানে খামতি কোন জায়গায় লাগলো ছেলেদের মধ্যে?
দেখুন, খামতি তো এই মুহূর্তে বিশেষ করে তিনটে জিনিস নিয়ে, ফুটবল স্কিল, স্ট্যামিনা এবং স্ট্রেংথ আছে। কিছু এদেরকে ধরুন স্ট্যামিনা আছে কিন্তু ধরো স্পিড নেই, কিংবা আপনার ট্যাকলিং, রিসিভিং, এগুলো কিছু আছে। এবং তাদের মধ্যে যাদেরকে ভালো লেগেছে আমরা তাদেরকে চুজ করছি।
আচ্ছা। নাম?
আমার নাম প্রবীর দাস,
আচ্ছা, আপনি ইস্ট বেঙ্গলের কোন দায়িত্বে আছেন?
আমরা জুনিয়রের দায়িত্বে আছি।
আমাদের লক্ষ্য এখান থেকে প্রতিভা তুলে এনে তাদের অনূর্ধ্ব-16-র দলে সুযোগ দেওয়া। এখানকার মাটিতে যে ট্যালেন্ট আছে আমরা সেটা জানি।
এই আজকে আমাদের এখানে ট্রায়াল হচ্ছে দুদিন ধরে। ইস্টবেঙ্গল ক্লাব যারা, তারা এসছেন এখানে। তারা আন্ডার 15 ছেলেদের বেছে নেওয়ার জন্য এখানে এসছেন। আসলে আগে অতীতকালে এখান থেকে আমাদের দুজন খুব ভালো প্লেয়ারকে ওনারা পেয়েছেন, যার মধ্যে একজন শেখর সর্দার, একজন Marshal Hembram. Shekhar Sardar top scorer I লিগে, 10টা ম্যাচে 11টা গোল করেছে। তো ওনারা আশায় আছেন যে এখান থেকে সেরকম ছেলে পাওয়া যাবে। তাই জন্য আমরা এটা একটা ওপেন টু অল ট্রায়াল রেখেছি, যেখানে 2010-11-র যে কোনো ছেলেরাই যেখানে যে যেভাবে হোক প্র্যাকটিস করে, তারা এসে ট্রায়ালে নাম দিতে পারে এবং সেইখান থেকে সুযোগ পেলে তারা ভবিষ্যতে নিজেদের কেরিয়ার করতে পারবে ফুটবল নিয়ে। এই উদ্দেশ্যেই ট্রায়ালটা করা আমাদের।
এই ট্রায়াল ওপেন টু অল, অর্থাৎ জেলার যে কোনো প্রান্ত থেকে কেউ এলেও সুযোগ পাচ্ছে। আগে এখান থেকে আমরা ভালো প্লেয়ার পেয়েছি, এবারও সেই আশা করছি। দুদিন ধরে চলবে এই প্রতিভা সন্ধান। হয়তো এখানেই তৈরি হচ্ছে আগামী দিনের সুনীল ছেত্রী বা ভবিষ্যতের ইস্টবেঙ্গল ক্যাপ্টেন। আর মানবাজার কলেজ মাঠ সেদিনটা গর্ব করে বলবে, ওই ছেলেটা প্রথম ছুটেছিল এখান থেকেই। মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, Purulia Mirror.